বৃষ্টি ভেজা দিনে মুচমুচে কিছু খেতে ভালো লাগে, তো আমি আজ তৈরি করলাম রোল, তবে একটু ভিন্ন ধরনের। সয়াবিন দিয়ে আমি রোলটা তৈরি করলাম। আপনারা তো সবজি রোল খেয়েছেন, মাংস দিয়ে রোল খেয়েছেন, এভাবে সয়াবিন দিয়ে রোল তৈরি করে খেয়ে দেখবেন কতটা স্বাদের হয়। আর যারা নিরামিষভোজী তারা তো এভাবে রোলটা তৈরি করেই খেতে পারেন, শুধু পেঁয়াজটা না দিলেই হলো। তো আমি কিভাবে রোলটা তৈরি করলাম আপনারা দেখে নিন। দেখেন রোলটা দেখতে কত সুন্দর লাগছে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
এই রোল তৈরি করার জন্য আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, তো আমি কিন্তু আটা দিয়েই তৈরি করলাম। আর এর ভিতরে পুরটা তৈরি করার জন্য নিয়েছি আলু, পেঁয়াজ আর সয়াবিন। সয়াবিন দিয়ে আমি পুরটা তৈরি করব। আমি একটি বিস্কিট নিয়েছি এটা রোলের গায়ে দেওয়ার জন্য। আমি আটা নিয়েছি দুই মাঝারি সাইজের দুই বাটি পরিমাণ আটা নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর একটু তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। কারণ ক্রিস্পি করতে গেলে কোনো কিছু মুচমুচে যদি আপনি তৈরি করতে চান একটু তেল দিয়ে মাখিয়ে নিলে সুন্দর মুচমুচে হয়, এর জন্য তেল দিয়ে মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখিয়ে নিলাম। একটু দলা বটে চাপ দিলে যদি গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার সুন্দরভাবে মিশানো হয়েছে। তো এখন আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। একসাথে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমি ডোটা সুন্দরভাবে তৈরি করে নিলাম। আর এখন আমি সামান্য একটু তেল দিয়ে নেব, তাহলে আরও সুন্দর হবে, এই জন্য আর একটু তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াইটা উলোনে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি, আর এই জলে আমি সয়াবিনটা সিদ্ধ করে নিব। একটু রোদ পড়েছে, মানে রোদ্দুর লেগেছে, দেখেন কত সুন্দর একটা সুন্দর বলের মতন দেখাচ্ছে। সয়াবিনটা সিদ্ধ করতে করতে আলুটা আমি সুন্দরভাবে কেটে নিব এবং পেঁয়াজটা, আর এই দুটো কেটে নিলাম। আর সয়াবিনটা কিন্তু সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। কড়াইটা আবারও লোনে দিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়েছে। এখন আমি পাঁচফোড়নটা ভেজে নেব, কারণ একটু পাঁচফোড়ন দিলে খুব সুন্দর ঘ্রাণ হয়। আর আমি জিরে ধনেটা বেটে গুঁড়ো করে নিয়েছি, পাঁচফোড়নটাও বেটে গুঁড়ো করে নিব। আর একটু কাঁচা মশলা বেটে নিয়েছি। কাঁচা মশলা আমি বেটে নিয়েছি জিরে, ধনে এবং শুকনো জাল, এটাই বেটে নিয়েছি। আর সয়াবিনটার জলটা নিংড়িয়ে নিলাম। আর এখন হলুদ আর লবণটা মাখিয়ে নিই।
লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। কড়াইয়ে আমি দিয়ে দিই তেল। সয়াবিন ভাজতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, তো আমি খুব বেশি তেলে কিন্তু রান্না করি না। একটু পরিমাণ মতন তেলটা দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি সয়াবিনটা সুন্দরভাবে ভেজে নেব। তো সয়াবিনগুলো ঢেলে দিলাম, আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে সয়াবিনটা ভেজে নিলাম। সয়াবিনটা কিন্তু আমার ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। খুব বেশি তেলে কিন্তু আমি ভাজিনি, দেখেন আমি একটু মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। আপনারা মিডিয়াম টু লো হিটে অল্প তেলে এভাবে ভেজে নিতে পারেন। তো আমি নামিয়ে নিয়ে কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিই। তেলের ভিতরে আমি কিন্তু দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে আমি এখন একটু নাড়িয়ে নিলাম। তেলটা সুন্দর গরম হয়েছে, এখন আমি আবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম। এখন বেটে রাখা জিরে, ধনে, শুকনো জাল একসাথে বেটে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটু ধুয়ে দিলাম, মানে একটু জল দিতে হবে তো, তাই মশলার বাটিটা একটু ধুয়ে দিলাম। একটু জল দিয়ে কষিয়ে নিলে তেলের পরিমাণটা কম লাগে, মানে তেলটা একটু টেনে নেয় না। যে তেলটা দেওয়া হয় সেই তেলটাই সুন্দরভাবে মশলাটা কষা হয় এবং তেলটা থেকে যায়। এর জন্য আমি সবসময় মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নিই। তো হলুদ আর লবণটা দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। অর্ধেক পরিমাণ কষা হলে আমি আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটাও আমার ভাজা হবে আর মশলাটাও কষা হয়ে যাবে একসাথে। এই জন্য আলু দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে, খুব জোরে জালটা রাখবেন না কিন্তু। আমি তো কাঠে রান্না করি, মিডিয়াম টু লো হিটে কাঠের জালটা রাখি, আপনারা গ্যাসে মিডিয়াম টু লো হিটে রাখবেন। তো আমার দেখেন হয়ে গেল ভাজা। আর এখন জলটা দিয়ে দিলাম। আমি জলটা দিয়ে একটু জাল করে নিব। এবার একটু জোরে জাল করব, যখনই উতরনি আসবে তখনই আমি চাউমিনগুলো ছেড়ে দিব, কারণ তেলে জলে যখনই মিশে যাবে তখনই কিন্তু সুন্দর একটা স্বাদ আসবে, আর সেই স্বাদটা চাউমিনের ভিতরে প্রবেশ করবে। দেখেন আমি জাল করে নিলাম আর তরকারিটা বকবকি উঠেছে। এখন আমি সোয়াবিনটা ঢেলে দিলাম। এখন সোয়াবিন ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর আমি যে বেটে রেখেছি গুঁড়ো মশলাটা, পাঁচ ফোড়ন আর হচ্ছে জিরে ধনে বেটে গুঁড়ো করে রেখেছি গরম মশলা একসাথে, সেটা আমি একটু দিয়ে দেবো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি পাঁচ ফোড়নের গুঁড়োটা দিলাম এক চামচ পরিমাণে, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। জাল করতে করতে রেখে দিয়ে আমি এখন আটার ডোটা নিয়ে নিলাম। আর এখন আমি রুটি তৈরি করে নিব, এর জন্য লিচি কেটে নিলাম। দেখেন কত সুন্দর নরম সফট আছে। তো আমি এখন ছোটো ছোটো লিচি কাটবো। আপনারা যে সাইজে তৈরি করবেন রোলটা সেই সাইজের আটার ডোটা তৈরি, মানে লিচি কেটে নেবেন ডো থেকে। তো আমি আমার মতন করে লিচি কেটে নিলাম ডো থেকে এই সাইজের। এখন আমি রুটিগুলো বেলে নিই। একটু আটা গুলিয়ে নিয়েছি, কারণ আমার রোলটার মুখটা বন্ধ করতে এই আটা, তরল আটার লাগবে, এই জন্য আমি তরল আটা গুলিয়ে নিয়েছি। তো আমি রুটিগুলো তৈরি করে নিই। এধারে চাউমিনটা আমার জাল হচ্ছে, এ সেদিকে আমি খেয়াল রাখছি আর রুটিটা তৈরি করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য অনেকগুলো রুটি আমি তৈরি করে এ পাত্রে রেখেছি। আর এদিকে আমি দেখি আমার চাউমিনটা কত দূর হয়েছে। চাউমিনটা দেখেন আমার রসটা টানিয়ে নিয়েছি, ঝুরঝুরে হয়ে উঠেছে, অনেক সুন্দর হয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি রোলটা তৈরি করে নেব। আমি বিস্কিটগুলো এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখন কড়াইটা উলোনে দিয়ে তেলটা ঢেলে দিলাম, কারণ তেলটা গরম হয়ে যাবে, আমি রোলগুলো ভাজা শুরু করব এই জন্য। তো তেলটা গরম হতে হতে আমি এখন রোলগুলো তৈরি করে নিই। একটা রুটি আমি নিয়ে নিলাম, আর রুটিটা রেখে আমি এখন সোয়াবিনটা কিভাবে দিই আপনারা দেখেন, সেইভাবে আপনারা দিয়ে নেবেন। সোয়াবিনটার রান্নাটা যত বেশি স্বাদের হবে, রোলটা খেতে কিন্তু তত বেশি সুন্দর হবে। তো সোয়াবিনটা আপনারা সুন্দর করে রান্না করবেন, কারণ ভিতরের পুরটা ভালো হলে খেতে কিন্তু ভালো লাগে। তো আমি এভাবে দিয়ে দিলাম সোয়াবিনটা। দিয়ে এখন আমি এই যে ছোট যে রুটির পাশটা, ওই পাশটা ধরে আমি ঢাকা দিলাম। দেখেন ঢাকা দিয়ে এভাবে বটা দিয়ে দিলাম। আর একটু রাখবো খালি জায়গা, ওই জায়গাটা আমি যে তরল আটা গুলে রেখেছি ওই আটাটা দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে দিতে হবে। মাখিয়ে দিলাম। এবারে মাখিয়ে দিয়ে ওই নিচ থেকে উঠিয়ে এনে আমি গায়ে লাগিয়ে দিলাম। তো আমার কিন্তু এই রুটিটা লেগে গিয়েছে। এখন আমি এই মুখটা বন্ধ করব, এই জন্যই তরল অংশটা দিয়ে একটু ভিজিয়ে নিলাম। তারপরে দেখেন এভাবে চেপে দিয়ে ভিতরে মুখটা বন্ধ করে দিতে হবে। ওই একইভাবে দু পাশটা আমি করে নিলাম। একইভাবে আপনারা এই মুখটা বন্ধ করে দেবেন, তাহলে ভিতরের পুরটা আর বাইরে আসবে না। তো আপনারা ডিম দিতে পারেন, ডিম দিয়ে এভাবে ছুপিয়ে ছুপিয়ে আপনারা বিস্কিটের গুঁড়োটা গায়ে লাগাতে পারেন। তো আমার কাছে ডিম নেই, আর নিরামিষ যদি খেতে হয় তাহলে ডিম ছাড়া এভাবে আপনারা করতে পারেন। এই জন্য আমি যে আটাটা, তরল আটাটা গুলেছি, এই আটাটা আমি এর গায়ে একটু একটু করে লাগিয়ে দিলাম, আর যাতে এই বিস্কিটের গুঁড়োটা এই রোলের গায়ে লেগে যায় এই জন্য। তো দেখেন আবারও আপনাদের দেখাইয়ে দিলাম যে এভাবে আপনারা মুখটা বন্ধ করে নেবেন আর এভাবে বিস্কিটের ভিতরে রেখে দিলাম। আর একটা করে দেখাই, আবারও আমি একইভাবে লম্বা করে দিয়ে দিলাম। দিয়ে আমি আটা আটার যেভাবে দিব সেইভাবে আপনারা দিয়ে দিবেন। তো একইভাবে আমি রুটিটা সুন্দর করে বটে নিলাম আর একটু তরল আটা দিয়ে দিলাম। দিয়ে একইভাবে আমি আবারও লাগিয়ে দিলাম। মুখে একই রকমভাবে দেখেন তরল অংশ লাগিয়ে দিয়েছি আর মুখটা একইভাবে বন্ধ করে দিয়ে দিলাম। এ পাশের মুখটাও আমি একইভাবে তরল আটা দিয়ে লাগিয়ে দিয়ে একইভাবে বন্ধ করে দিই। গায়ে আমি দেখেন কিভাবে দিয়েছি, আগেরটা দেখাতে পারি নাই, এটাই দেখিয়ে দিলাম। এভাবে কিন্তু আমি গায়ে লাগিয়ে দিয়েছি যাতে বিস্কিটের গুঁড়োটা গায়ে লাগে। তো এভাবে একটু বিস্কিটের গুঁড়ো গায়ে লাগিয়ে দিতে হবে, তাহলে স্বাদটা সুন্দর হবে।
এভাবে কিন্তু আমি রোলগুলো তৈরি করে নিলাম। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু নাড়িয়ে নিলাম আর এক একটা করে আমি রোলগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। একটু ঝারিয়ে ঝারিয়ে নিলাম যাতে বিস্কিটের গুঁড়োটা গায়ে ঝরঝরে না থাকে, এজন্য ঝারিয়ে ঝারিয়ে আমি রোলগুলো এক এক করে দিয়ে দিলাম। একসাথে আমি চারটে পাঁচটা করে দিলাম। তো তেলের পরিমাণ বেশি হলে আপনারা আরও অনেক দিতে পারেন। যদি কড়াইটা চেতনা দরে হতো তাহলে এই তেলে অনেকগুলো ভাজা যেত। তো আমার কড়াইটা কিন্তু একটু গভীর, এই জন্য অল্প করে আমি ভেজে নিলাম। তো একটু মানে দুই থেকে তিন মিনিটের মতন আমি মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে। তো রাখার পরে আমি উল্টিয়ে দিলাম। দেখেন এই সময় তেল গরম হওয়ার পরে আপনারা কিন্তু কখনোই জোরে জাল করবেন না, মিডিয়াম টু লো হিটে, মানে কাঠের জালটা হলে পিটপিট করে জ্বলবে, মানে যাতে পুড়ে না যায়। এর গায়ে বিস্কিট লাগানো পুড়ে গেলে কিন্তু তিতে হয়ে যাবে, এই জন্য মিডিয়াম টু লো হিটে জালটা রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গেল দেখেন। এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। আর কত সুন্দর হয়েছে আপনাদের আমি দেখাবো যে কত সুন্দর হয়েছে। আমি আবারও দিয়ে দিলাম আর সবগুলো এভাবে আমি ভেজে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে রোলগুলো, মানে দেখেই খেতে ইচ্ছে করছে। আর ভিতরটা কত ক্রিস্পি হয়েছে, খুবই সুন্দর মুচমুচে হয়েছে। আর আপনাদের আমি একটা ভেঙে দেখাবো, দেখেন শব্দটা কত সুন্দর শোনা যাচ্ছে। একটা আপনাদের ভেঙে দেখাই ভিতরটা কেমন হয়েছে। দেখেন একবার যদি খান তাহলে আপনারা বারবার এভাবে খেতে যাবেন, এত সুন্দর হয়েছে সয়াবিনের রোলটা। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমার বান্ধবীরা দেখেন খাচ্ছে খুব মজা করে। তো ওরা বলেছিল যে না এ রোল করে খাও, তো ওদের খাওয়ালাম, ওরা খুব প্রশংসা করছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার আমার সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।